ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যেখানে ধর্ম ও অধর্ম মুখোমুখি দাঁড়িয়ে, যেখানে রাজা ও বীরেরা অস্ত্র হাতে প্রস্তুত, কিন্তু একদিকে দাঁড়িয়ে আছেন মহাবীর অর্জুন, যিনি নিজের আত্মীয়, বন্ধু, গুরুদের বিরুদ্ধে অস্ত্র তুলতে নারাজ। তিনি বলেন, হে কৃষ্ণ, কেমন করে আমি ভীষ্ম ও দ্রোণাচার্যের বিরুদ্ধে অস্ত্র তুলব? এ যুদ্ধের কি ফল? জয় যদি পায়ও তবে তা হবে শূন্য। ঠিক তখনই ভগবান শ্রীকৃষ্ণ, যিনি স্বয়ং পরমাত্মা, যিনি জগতের পালনকর্তা, তিনি অর্জুনকে অমৃততুল্য বাণী উপহার দেন। শ্রীকৃষ্ণ বললেন, দেহিনস্মিন্নথা দেহে কামরাং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তির ধীরস তত্র ন মুখ্যতে। শ্রীকৃষ্ণ বললেন, যেমন শৈশব থেকে যৌবন এবং যৌবন থেকে বার্ধক্যে মানুষ পরিবর্তিত হয়, তেমনি মৃত্যুতে আত্মা এক শরীর ত্যাগ করে নতুন শরীর গ্রহণ করে। জ্ঞানীজন এতে শোক করেন না। অর্জুনও তখন দ্বিধায় শোকগ্রস্ত। তিনি ভাবছেন এ যুদ্ধ শুধু রক্তপাত ও ধ্বংস ডেকে আনবে। কৃষ্ণ তখন বললেন, ন হন্যতে হন্যমানে শরীরে। আত্মা কখনো জন্ম নেয় না, কখনো মরেও না। আত্মা অবিনশ্বর, অক্ষয় ও চিরস্থায়ী। অর্থাৎ যে আত্মাকে অস্ত্র দ্বারা ক্ষতিগ্রস্ত করা যায় না, যে আত্মাকে আগুন পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না, বাতাস শুকাতে পারে না, তাকে নিয়ে ভয় পাওয়ার কি আছে? শ্রীকৃষ্ণ আরো বললেন, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। নিজ ধর্মে মৃত্যু শ্রেয়, অন্যের ধর্ম পালন সর্বদা ভয়ঙ্কর। অর্থাৎ যদি তুমি নিজের দায়িত্ব পালন থেকে পিছিয়ে যাও, তবে তা তোমার জন্যই ক্ষতিকর হবে। একমাত্র ধর্মের পথে প্রকৃত মুক্তি রয়েছে। এ উপদেশ শুধু তত্ত্বই নয়, মহাভারতে এক মহা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল, যেখানে কৃষ্ণ সরাসরি তার বাণীর প্রমাণ দিয়েছিলেন। যুদ্ধের মাঝখানে অর্জুন যখন কর্ণকে হত্যা করতে চাইছিল না, তখন শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, ধর্ম শুধু পবিত্র গ্রন্থেই নয়, ধর্ম সেই যা সময় অনুযায়ী সঠিক। কর্ণ অসত্য ও অধর্মের পক্ষে দাঁড়িয়েছে, তাকে বধ করা তোমার কর্তব্য। এই মহাবাণী শুনে অর্জুন বুঝতে পারলেন, যুদ্ধ শুধু হত্যার জন্যই নয়, এটি ধর্ম প্রতিষ্ঠার জন্য। সত্যকে গ্রহণ করো, মিথ্যা থেকে সরে দাঁড়াও, নিজ দায়িত্ব ও কর্তব্য থেকে কখনো পিছপা হয় না। আত্মা অবিনশ্বর, শোক করার কিছুই নেই, বরং জীবনকে জ্ঞান ও কর্তব্যের আলোয় পরিচালিত করো। সমস্ত পৃথিবী যখন ধ্বংসের দ্বার প্রান্তে, তখন একমাত্র শ্রীকৃষ্ণের জ্ঞানই পারে অন্ধকার দূর করতে। যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে অর্জুন দেখছেন দুই পাশে তার আত্মীয় স্বজন, গুরুজন, বন্ধু বান্ধব। অস্ত্র হাতে দাঁড়িয়ে থেকেও তার হাত কাঁপছে, মন বিভ্রান্ত। তিনি বললেন, হে কৃষ্ণ, আমি যুদ্ধ করব না। কিভাবে আমি আমার প্রিয়জনদের হত্যা করব? এ যুদ্ধ তো আমার জন্য অভিশাপ হয়ে উঠবে। মাত্রা স্পর্শাস্ত কৌন্তেয় শীতস্ন সুখ সুখদা আগামপাইন অনিত্যস্য তাংশ স ভারত। হে কৌন্তেয়, ইন্দ্রিয় সমূহ যখন বিভিন্ন বস্তু ও পরিস্থিতির সংস্পর্শে আসে তখন কখনো সুখ হয়, কখনো আবার দুঃখ, কিন্তু এগুলো সাময়িক, আসা যাওয়া করে। তুমি এগুলোর ঊর্ধ্বে উঠতে শেখো। কৃষ্ণ বোঝালেন জীবনে সুখ দুঃখ চিরস্থায়ী নয়, এগুলো আসবে ও যাবে। প্রকৃত জ্ঞানী সেই যে এগুলোকে সহ্য করে, নিজের কর্তব্য থেকে বিচ্যুত হয় না। অর্জুন তখন দ্বিধায় ছিলেন। শ্রীকৃষ্ণ আরো বললেন, অব্যক্তাদিনী ভূতানি ব্যক্ত মধ্যানি ভারত অব্যক্ত নিধনন্নব তত্র কাপরি দেবনা। সৃষ্টির সমস্ত জীব অতীতে অব্যক্ত ছিল, বর্তমানে দৃশ্যমান এবং মৃত্যুর পর আবার অব্যক্ত হয়ে যাবে। তাহলে কিসের জন্য এত শোক? এ দেহ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরস্থায়ী। জন্ম ও মৃত্যু এ দুটি শুধু রূপান্তর। যে জন্মেছে সে মরবেই, আর যে মরেছে সে আবার জন্ম নেবে। এতে দুঃখ পাওয়ার কি আছে? যুদ্ধের এক পর্যায়ে কর্ণের রথ কাদায় আটকে গেল। কর্ণ তখন হস্তক্ষেপ না করার জন্য অর্জুনকে বললেন। অর্জুনও ইতস্তত করছিলেন। ঠিক তখনই শ্রীকৃষ্ণ কঠিন কণ্ঠে বললেন, অর্জুন, তুমি কি ভুলে গেছ অভিমন্যু কিভাবে মারা গিয়েছিল? ধর্মের শাসন পরিস্থিতির ওপর নির্ভর করে। কর্ণ যদি ধর্মের পথ ছেড়ে অন্যায় পথে চলতে পারে, তবে তুমি ন্যায়ের জন্য তার বিরুদ্ধে অবস্থান নিতে পারবে না। ধর্ম শুধু নিয়ম নয়, এটি পরিস্থিতি অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। যখন অন্যায় বেড়ে যায় তখন ন্যায় প্রতিষ্ঠার জন্য কঠোর সিদ্ধান্ত নিতে হয়। কোনো অবস্থাতেই কর্তব্য থেকে পিছিয়ে আসা যাবে না। সুখ দুঃখ চিরস্থায়ী নয়, এগুলো আমাদের মানসিকতার উপর নির্ভর করে। নিষ্ঠা ও জ্ঞানের পথে চললেই জীবনের প্রকৃত উদ্দেশ্য পাওয়া যায়। তিনি একদিকে দেখতে পাচ্ছেন তার গুরু, ভাই, বন্ধুদের যাদের বিরুদ্ধে তাকে অস্ত্র তুলতে হবে, অন্যদিকে তার ধর্ম ও কর্তব্য। তার হৃদয় কেঁপে উঠছে, হাত থেকে গান্ডীব যেন পড়ে যেতে চায়। তিনি হতাশ কণ্ঠে কৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, আমি যুদ্ধ করতে চাই না। আমার হৃদয়ে শোক, করুণা ও সংশয়। আমি কি আমার আত্মীয় স্বজনকে হত্যা করে সুখী হতে পারব? তখন কৃষ্ণ এক অমোঘ সত্য বললেন, ন হন্যতে হন্যমানে শরীরে। আত্মা কখনো জন্ম নেয় না, কখনো মৃত্যু বরণও করে না। এটি চিরকালীন, অবিনশ্বর এবং অজর অমর। শরীর ধ্বংস হয়, কিন্তু আত্মার কখনো বিনাশ হয় না। তুমি কাকে হত্যা করবে অর্জুন? দেহ দেহ তো ক্ষণস্থায়ী, আত্মা হলো চিরকাল জীবিত থাকে। অর্জুন তখনও সংশয়ে। তিনি বললেন, কিন্তু হে কৃষ্ণ, আমি কেমন করে বুঝবো যে দেহ নশ্বর আর আত্মা চিরন্তন? কৃষ্ণর উত্তর দিলেন, অব্যক্তাদিনী ভূতানি ব্যক্তমধ্যানি ভারত অব্যক্ত নিধনান্নব তত্র কাপরি দেবনা। জীবমাত্রই অতীতে অব্যক্ত ছিল, এখন দৃশ্যমান, আর মৃত্যুর পর আবার অব্যক্ত হয়ে যাবে। তাহলে দুঃখ পাওয়ার কি আছে?
এই পৃথিবীতে যা কিছু আমরা দেখি তা আসলে এক পরিবর্তনের ধারাবাহিকতা। মানুষ, প্রাণী, গাছপালা সবকিছু পরিবর্তনের মধ্যে দিয়ে যায়, কিন্তু আত্মা চিরস্থায়ী। একবার যুদ্ধের ময়দানে ভীষ্ম নিজেই জীবনের ক্ষণস্থায়িত্ব ও আত্মার শাশ্বতত্ব নিয়ে এক মহান শিক্ষা দিয়েছিলেন। যখন ভীষ্ম শরশয্যায় শায়িত ছিলেন, তখন তিনি বলেছিলেন, আমি জন্মেছিলাম রাজপুত্র হিসেবে, কিন্তু আজ শরীরে শত শত তীর বিদ্ধ হয়ে মৃত্যুর দ্বার প্রান্তে এই দেহ রইল, কিন্তু আমার আত্মা অমর। আমি আবার ফিরে আসব অন্য কোনো রূপে, অন্য কোনো পরিচয়ে। ভীষ্মের জীবনে ছিল আত্মার অমরত্বের একটি উদাহরণ। তিনি দেখিয়ে দিলেন, দেহ ধ্বংস হয়, কিন্তু প্রকৃত সত্তা থেকে যায়। জীবনে সুখ দুঃখ, জন্ম মৃত্যু সবই পরিবর্তনের অংশ। আমাদের চিন্তা করা উচিত আত্মার উন্নতি নিয়ে, বাহ্যিক বস্তু নিয়ে নয়। কর্তব্য পথ থেকে কখনো পিছপা হওয়া উচিত নয়, কারণ জীবন আসলে আত্মার এক যাত্রা মাত্র। অর্জুন বললেন, হে কৃষ্ণ, আমার হৃদয় ভেঙে যাচ্ছে। আমি আমার গুরু, ভাই, বন্ধুদের বিরুদ্ধে অস্ত্র তুলতে পারবো না। আমি এ রাজ্য চাই না, এ যুদ্ধ চাই না। তখন কৃষ্ণ বললেন, হে কুন্তিপুত্র, ইন্দ্রিয় সমূহের সংস্পর্শ থেকে সুখ দুঃখ আসে, যা ক্ষণস্থায়ী। তা তুমি এগুলো সহ্য করো ও নিজের কর্তব্য পথে অবিচল থাকো। জীবনে সুখ দুঃখের পরিবর্তন স্বাভাবিক, কিন্তু ধর্মপথ থেকে সরে গেলে প্রকৃত ক্ষতি হয়। যুদ্ধের সময় কর্ণ এক গভীর দুশ্চিন্তায় ছিলেন। তিনি জানতেন তিনি কৌরবদের পক্ষে দাঁড়িয়ে অন্যায় যুদ্ধ করছেন, কিন্তু শত্রুপক্ষের প্রতি তার দৃষ্টিভঙ্গি ভিন্ন ছিল। যুদ্ধের আগে কর্ণ কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, আমি কি অন্যায় করছি? আমি কি ধর্মচ্যুত? কৃষ্ণ বললেন, তোমার কর্তব্য ঠিক বা ভুল নির্ভর করে তোমার চেতনার ওপর। যদি তুমি সত্য জানতে চাও তবে ধর্ম পথে এসো। সত্য ও ধর্ম কখনো ব্যক্তিগত স্বার্থে বদলায় না। কিন্তু কর্ণ তখন কৌরবদের পাশে দাঁড়ানোর প্রতিজ্ঞা করছিলেন এবং তার পরিণতি হল করুণ। তিনি বুঝতে পারলেন সঠিক কাজ করতে কখনো দ্বিধা করা উচিত নয়। সুখ দুঃখ ক্ষণস্থায়ী, কিন্তু কর্তব্য চিরকালীন। সত্যের জন্য কখনো ভীত হওয়া উচিত নয়। যারা জীবনে বড় হতে চায় তাদের কখনোই ন্যায়ের পথ ছাড়তে নেই। অর্জুন বললেন, হে কৃষ্ণ, আমি বুঝতে পারছি না সত্য কি। আমার মন বিষাদে আচ্ছন্ন, আমি কিভাবে ন্যায়ের পথ চিনব? তখন শ্রীকৃষ্ণ বললেন, নহি জ্ঞানন সদৃশ্যং পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং জগৎসংসিদ্ধ কালে নাত্মনি বিদ্যতে। এই জগতে জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই। যোগে সম্পূর্ণ সিদ্ধ হলে ব্যক্তি নিজেই সময়ের সাথে এই জ্ঞান অনুভব করতে পারে। সত্যের পথ অনুসন্ধান করতে হলে প্রথমে আত্মজ্ঞান অর্জন করতে হবে।
বিদুর ছিলেন সত্যের পথিক। তিনি ধৃতরাষ্ট্রকে বহুবার বলেছিলেন, হে রাজা, আপনি পুত্র স্নেহে অন্ধ হয়ে সত্য থেকে দূরে সরে গেছেন, আপনার উচিত ন্যায়ের পথে চলা। কিন্তু ধৃতরাষ্ট্র তার পরামর্শ শোনেননি। পরিণামে কৌরবদের পতন অনিবার্য হল। বিদুরের জীবন আমাদের শেখায় যে প্রকৃত জ্ঞান অর্জন করলেই আমরা সঠিক ও ভুলের পার্থক্য বুঝতে পারি। জ্ঞানের আলো ছাড়া কেউই মুক্তি পায় না। সত্যের পথ কখনো কঠিন, কিন্তু তবুও সেটি অনুসরণীয়। যে ব্যক্তি আত্মজ্ঞান অর্জন করে সে জীবনের সব কষ্ট জয় করতে পারে। অর্জুন বললেন, হে কৃষ্ণ, আমি আমার গুরুদেব পিতামহ ভীষ্ম ও বন্ধুদের হত্যা করব কিভাবে? এ তো মহাপাপ। তখনই শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, তুমি যা দেখছো তা শুধুই শরীর, আত্মা চিরকালীন, অপরিবর্তনীয়। তুমি যদি নিজের কর্তব্য ভুলে যাও তবে তা তোমার জন্য সর্বনাশ ডেকে আনবে। ভীষ্ম পিতামহ ছিলেন এক মহাজ্ঞানী, যিনি ইচ্ছা মৃত্যুর বর পেয়েছিলেন। তিনি জীবনের শেষ দিন পর্যন্ত ধর্মের পথ ছেড়ে যাননি। যুদ্ধক্ষেত্রে যখন তিনি শরশয্যায় শায়িত, তখন তিনি বললেন, আমার শরীর শেষ হতে পারে, কিন্তু আমার আত্মা অমর। যতদিন ধর্ম থাকবে ততদিন আমি বেঁচে থাকব মানুষের স্থিতিতে। ভীষ্ম আমাদের শেখান যে শারীরিক মৃত্যু কিছুই নয়, বরং সত্যের পথে দাঁড়ানোই প্রকৃত জয়। শরীর নশ্বর, কিন্তু আত্মা অমর। সত্য ও কর্তব্য কখনো ছাড়তেই নেই। যে ব্যক্তি ভীত হয় না এবং ধর্মপথে অবিচল থাকে, তিনিই প্রকৃত বিজয়ী। শ্রীকৃষ্ণ আমাদের যে অমূল্য বাণী দিয়েছেন তা শুধু কুরুক্ষেত্রের জন্য নয়, তা চিরন্তন চিরসত্য। আত্মা কখনো নষ্ট হয় না, আত্মা সর্বত্র বিরাজমান ও অবিনশ্বর। সুখ দুঃখ সাময়িক, এগুলো মনকে বিচলিত করতে পারবে না। এই মহাজ্ঞান আমাদের শেখায় কিভাবে সত্যের পথে অবিচল থাকতে হয়, জীবনকে জয় করতে হয় এবং কষ্টের সময়ও শক্ত হয়ে দাঁড়াতে হয়। প্রতিদিন গীতার এই জ্ঞান হৃদয়ে ধারণ করুন। এটি শুধু ধর্ম নয়, এটি জীবন পথে সঠিক দিশা। গীতার এই অমূল্য জ্ঞান সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল Piti Bhalo Kathaকে এখনই সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করে রাখুন যাতে কোনো ভিডিও মিস না হয়। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা জ্ঞান, হরে কৃষ্ণ হরে রাম।